কোন্নগরে শুক্রবার থেকে শুরু হওয়া তিন দিনব্যাপী পঁচাত্তরতম স্টেট ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ সমাপ্ত হলো রবিবার সন্ধ্যায়। তিন দিনব্যাপী এই চ্যাম্পিয়নশিপে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় একশো পঁচাত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করে। চ্যাম্পিয়নশিপের শেষ দিনে শুধু মহিলারাই বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। এই ক্রিকেট ফুটবলের যুগেও প্রচারের আড়ালে থেকে ওয়েট লিফটিং কিন্তু ভারতকে অলিম্পিকে মেডেল এনে দিচ্ছে। এই খেলায় চাকরির সুযোগও রয়েছে যথেষ্ট। এদিনের চ্যাম্পিয়নশিপের ফাইনালে উপস্থিত ছিলেন I F A West Bengal President and Chief Patron Weightlifting Association Ajit Banerjee, weightlifting অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চন্দন রায়চৌধুরী, আদ্যাপীঠের বিবেক মহারাজ, কোচ শৈলেন্দ্রনাথ দাস, ডাক্তার তাপস চক্রবর্তী, ধনঞ্জয় হাটি, শুভলীনা হাটি, জেলা পরিষদ সদস্যা দীপ্তি ভট্টাচার্য, স্থানীয় কাউন্সিলর প্রমুখরা। কোন্নগরে অনুষ্ঠিত এই চ্যাম্পিয়নশিপটি স্টেট ওয়েট লিফটিং অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট রঞ্জিত ভট্টাচার্যের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল।
No lift. No lift. Load.
প্রথমত বলি, ওয়েটলিফটিং হচ্ছে এমন একটা খেলা, এটা ভারতবর্ষের বুকে যারা মেডেল আনতে পারে, গোল্ড মেডেল আনতে পারে অলিম্পিক থেকে, এরকম একটা জায়গা, এটা মেডেল প্রসপেক্ট রয়েছে। এবং এই খেলাটা হয়তো সেই অর্থে ক্রাউড পুলার নয়, কিন্তু যদি আপনি খেলা দেখতে বসেন আপনি উঠতে পারবেন না, যদি একটু মনোযোগ দিয়ে দেখেন। খেলাটা হচ্ছে এমনই একটা খেলা। আমি এখান থেকে একবার সুদূর অস্ট্রেলিয়ায় চলে গেছিলাম খেলাগুলো দেখতে। তো যাই হোক, আমি ভালো লাগে ওয়েটলিফটিং খেলাটার মধ্যে, এবং যারা এর সাথে জড়িয়ে রয়েছেন, যেমন শৈলন দাপসি রয়েছেন, বহু পুরনো, এনাদের সাথে জড়িয়ে রয়েছেন। এছাড়াও খুব এনথুজিয়াস্টিক বলা যায় আমাদের রঞ্জিত ভট্টাচার্য। রঞ্জিত ভট্টাচার্য মানে চারিদিক দৌড়োদৌড়ি করে সবাইকে একত্র করে একটা জায়গায় নিয়ে আসার ব্যাপারটা ও খুব ভালো মতন দেখে এবং এরকম একটা খেলারকে নতুন করে কী করে রূপ দেওয়া যায় তার চেষ্টা। এবং শুনলে হয়তো খুব ভালো লাগবে যে এই যে এখন ইলেকট্রনিক সিস্টেমটা দেখছেন, এটা আমাদের গত একটা ন্যাশনাল এখানে আমরা করেছিলাম কলকাতায়, তখন থেকে এটা চালু হয়েছে। তার আগে কিন্তু আমাদের বেঙ্গলে বা অন্য কোনো রাজ্যেই ছিল না। তারপর থেকে আমরা কিন্তু এখানে সবই ইলেকট্রনিক্সের মাধ্যমেই আমরা সমস্ত কাজগুলো করি। এটা কিন্তু একটা নতুন সংযোজন এবং ছেলেদের উদ্দীপ্ত করার জন্য এইসব ইনস্ট্রুমেন্টগুলো খুব ভালো কাজ করে। যাই হোক, সকলে মানে ভালো খেলাধুলাতে থাকবে এটাই প্রার্থনা করি আর কি।
স্যার বলছি, ক্রিকেট, ফুটবল, চতুর্দিকে যে এই আকর্ষণীয় খেলাগুলো, সেগুলো থেকে অনেকে এখন নতুন ছেলেমেয়েরা কতটা অংশগ্রহণ করছে এই ভারোত্তোলন খেলাতে?
হ্যাঁ, এটার কারণ হচ্ছে এখানে মেডেল প্রসপেক্ট রয়েছে এবং এখান থেকে ধরুন আমাদের ন্যাশনালে গোল্ড পাই, ইভেন আমরা অলিম্পিকে যাচ্ছে আমাদের এখানকার থেকে যারা পার্টিসিপেট করছে। হোয়ারাস ক্রিকেট ফুটবলে কিন্তু সেই জায়গাটা এখনও পর্যন্ত আমরা পাইনি। তো এই জায়গাটা এই জন্য এই খেলাটাকে আমরা বেশি মূল্য দিই যে এই খেলা থেকে আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে বাংলার ছেলেমেয়েরা এই জায়গায় থেকে অলিম্পিকে যাওয়ার একটা সুযোগ পাবে।
এটা কতটা গুরুত্ব পাচ্ছে?
না, এক সময় তো ওয়েট লিফটিং শুরুই হয়েছিল বেঙ্গল থেকে, ও হাওড়া থেকে। এর রেজিস্ট্রেশন যদি আপনি দেখেন, রেজিস্টার সোসাইটি, সেটা এখনও হাওড়ার অ্যাড্রেসেই রয়েছে। তো এটা একটা ভালো উদ্যোগ। এখানে আমাদের এখানে কাউন্সিলর রয়েছেন, ক্লাবের সেক্রেটারি রয়েছেন, তারা যথেষ্ট সহযোগিতা করছেন। সেই জন্যে এইটা একটা করা সম্ভব হয়েছে। প্রায় একশো পঁচাত্তর জন মতো ছেলে মেয়ে এসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে, পুলিশ থেকে এসছে, আর এখন গভর্নমেন্ট এটাতে চাকরিও দিচ্ছে। তো আমরা এই আজকেই আমাদের একটি মেয়ে চাকরি পেয়েছে, আরও দু তিনজনের চাকরি প্রসেসিংয়ে রয়েছে। তো এটা একটা ভালো উদ্যোগ এবং আমার পার্সোনাল ধারণা এটাকে আমরা যদি স্কুলে ছড়িয়ে দিতে পারি, এখন স্কুলে তো একটা ক্যারি নতুন যে কারিকুলাম হয়েছে আইসিএসসি, তাতে খেলাধুলো মাস্ট হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব এই খেলাধুলোটা যদি স্কুলে আমরা ছড়াতে পারি, ভবিষ্যতে আরও ছেলে মেয়ে উঠে আসবে। অ্যান্ড এর জন্যে অজিত ব্যানার্জি রয়েছেন, উনি আমাদের পৃষ্ঠপোষক। এটার ওয়েট লিফটিংয়ে আমরা আরও ভালো করব এই আশা আমার আছে।
ছুটিতে একটা সাত দিনের ক্যাম্প করতে পারেন সমস্ত ডিস্ট্রিক্ট থেকে কাছাকাছি যে জায়গাগুলো, কোন্নগর, রিষড়া, হাওড়া, এখান থেকে এসে একটা সাত দিন কি দশ দিনের সামার কোচিং ক্যাম্প করা যায়, তাতে মনে হয় অনেক ছেলে মেয়ে উঠে আসবে। এই ব্যাপারে গভর্নমেন্টের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এডুকেশন ডিপার্টমেন্ট তাদের একটা সামার ক্যাম্প করে তারা।
একবার হয়তো পারেনি। আপনারা নিশ্চয়ই রবিনহুডের গল্পটা জানেন। রবিনহুড এক জায়গায় যুদ্ধ করতে করতে তখন ছবার কিন্তু সে নিষ্ফল হয়েছিল। তখন কি করলো, সেখান থেকে প্রেরণা করলো একটা মাকড়সা থেকে। একটা মাকড়সা সেরকম ছবার উঠলো, পড়ে গেল, কিন্তু সাতবারের বার সে কিন্তু ওপরে উঠে যেতে পারলো। তখন রবিনহুড বললো যে তাহলে কি হলো, একটা জীব যদি একটা
এরপরে ব্যাচ পড়াচ্ছে, এরপরে ব্যাচ পড়াবেন গৌর।
গর্বিত এবং আনন্দিত। এবং আগামী দিন যাতে এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের অনুষ্ঠান যদি আরও ভালোভাবে এই শুধু আমাদের হুগলি জেলায় যদি আমরা করাতে পারি, বিভিন্নভাবে বিভিন্নভাবে ছাত্রদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে, বিভিন্ন প্রোগ্রাম, শুধু ওয়েট লিফটিং না, আরও বিভিন্ন জগতে, খেলাধুলার জগতে অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু ইভেন্টস আছে, সেগুলো নিয়েও অজিতদা আছেন, অঙ্কুশদা আছেন এবং এখানে আরও যারা প্রতিনিধি আছেন।
আমাদের ওয়েট লিফটিংটা টোটালটা ইনডোর গেম এবং যখন কোনো কম্পিটিশান হয় তখন ইনডোরের মধ্যেই হয়, সেজন্য আমরা প্রচারটা পাই না। আর সবথেকে বড় যেটা আজকে সুব্রতার জন্য এবং আমাদের কিছু গণ্যমান্য অতিথির জন্য, যেমন চন্দন রায় চৌধুরী আছে আমাদের প্রেসিডেন্ট, অজিতার জন্য আপনারা সবাই এসছেন। এই আশাটা যদি প্রতিটা খেলাতেই যদি আপনারা দয়া করে আসেন তাহলে আমাদের গেমটা আরও বেশি প্রচার হয়। আমরা ওয়েট লিফটিংয়ের তরফ থেকে আমরা মেডেল নিয়ে আসছি অলিম্পিক থেকে, আমরা কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে আমরা আমাদের ইন্ডিয়া টিম চ্যাম্পিয়ন হচ্ছে জুনিয়র সিনিয়র ইয়েতে, কিন্তু আমাদের প্রচারটা নেই।
আমাদের এই রাজ্য ভারোত্তোলন প্রতিযোগিতা ডায়মন্ড জুবিলি এবার ইয়ার, যেটা আগামী গত ছ তারিখে শুরু হয়েছিল, আজকে আট তারিখ এই মাত্র আমাদের ক্লোজিং সেরিমনি সমাপ্তির পথে এবং সমাপ্তি প্রায় আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ হয়েছে।
বেঙ্গলের ভাষাতে যেটা বলা হয়, বেঙ্গলের ভাষাতে যেটা যেটা বলা হয় যে আপনারা ফুটবলে এবং হচ্ছে ক্রিকেটে আপনারা যেভাবে নজর দেন, সেটা যদি আপনারা যদি ওয়েট লিফটিংয়ে নজর দেন, প্লেয়াররা উৎসাহ পাবে এবং প্লেয়াররা আরও বেশি করে মেডেল আনবে এবং আপনারা আপনাদের জায়গায় আরও পেপারের জায়গা আমাদের জন্য করে দেবেন।
মাননীয় অতিথিবৃন্দদের সমস্ত বরণ করা হয়েছে, সম্মানীয় অতিথিবৃন্দদের বক্তব্য শোনা হয়েছে।
আপনাদের অশেষ ধন্যবাদ আজকের দিনে আপনারা সময় দেওয়ার জন্য।
এখন আমি
আমাদের আপনারা মনে রাখবেন ওয়েট লিফটিং সংস্থাকে।
চন্দন চন্দন
নমস্কার। রঞ্জিত ভট্টাচার্য, ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আর স্টেট ওয়েট লিফটিং অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আমি আমাদের প্রেসিডেন্টকে অনুরোধ জানাবো যে আমাদের এই অনুষ্ঠানটা আজকে।